নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে বিরাট আপডেট, পুজোর আগে সুখবর পেতে পারেন সরকারি কর্মীরা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে ডিএ নিয়ে টানাপোড়েন চলছে, সেই জন্য আদালত অবধি জল গড়িয়েছে ডিএ মামলা। সাম্প্রতিক অতীতে রাজ্য সরকারের তরফ থেকে বেশ কয়েকবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হলেও তাতে খুশি নন সরকারি কর্মী। এই আবহে সামনে এলো ডিএ নিয়ে একটি বিরাট বড় আপডেট। বর্তমানে দেশ জুড়ে লোকসভা নির্বাচন চলছে। আগামী 4 জুন প্রকাশিত হবে লোকসভার ফলাফল। তবে ভোটের নির্ঘণ্টের যে দফায় দফায় যে চলছে, তো সেখানে মহার্ঘ ভাতা বৃদ্ধি পেয়েছিল। বর্তমানে যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে ডিএ পাচ্ছেন 50% হারে, এবং যেখানে বর্তমানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ডিএ পাচ্ছিলেন 10, 4 বাড়িয়ে 14% করা হয়েছে, যেটা এই মাস থেকেই কার্যকর করা হয়েছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা 14% হারে ডিএ নিতে নারাজ, এমনটাই বলছেন সংগ্রামী যৌথ মঞ্চ। আমরা সকলেই জানি যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনোরকম সুরাহা হচ্ছে না। যেখানে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে ডিএ মামলা করে রাজ্য সরকার, যার শুনানি এখনও পর্যন্ত হয়নি। তো এতে সরকারি কর্মী যৌথ মঞ্চের তরফ থেকে বলে দেওয়া হচ্ছে যে এতে ভাঙবে না সরকারি কর্মীরা, যতদিন না পর্যন্ত আমাদের কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া যাচ্ছে ততদিন পর্যন্ত আন্দোলন চলবে, এমনটাই বলছেন সংঘ যৌথ আহ্বায়ক ভাস্কর ঘোষ মহাশয়। যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে বাকি রাজ্যগুলো, কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে বাকি রাজ্যগুলো ডিএ দিচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গ ডিএ দিতে পারছে না কেন? এর পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী বিভিন্ন যুক্তি খাড়া করছেন। একদিকে বলছেন যে ডিএ বাধ্যতামূলক নয়, অন্যদিকে বলছেন কেন্দ্রীয় সরকার আমাদের টাকা আটকে রেখেছে। এই সমস্ত যুক্তিকে পাত্তা দিতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একটাই দাবি, যেন তার প্রকারে কেন্দ্রীয় হারে ডিএ আমাদের চাই, এমনটাই দাবি করছেন। তো লোকসভা ভোট চলছে, 4 জুন লোকসভার ফলাফল। তো ফলাফল মিটলেই নবান্নে অলরেডি অর্থমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক সেরে ফেলেছেন। তো সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য নতুনভাবে ডিএ নিয়ে চিন্তাভাবনা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং কত পার্সেন্ট ডিএ দেবেন সে দিয়ে এখনও পর্যন্ত স্পষ্ট অনুমান আসেনি। যেটা নিউজ মিডিয়া রিপোর্ট অনুযায়ী এবং সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, নতুন করে ডিএ নিয়ে চিন্তাভাবনা করছেন অর্থ দপ্তর। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।